14 বছর ধরে। কিরকম বলতে, এই আমল কিচ্ছু হইছে না। এই আগে যে ইট মিট দিয়ে দিয়ে গেছে, এই আমলে দিয়ে। কারণ আর কিছু সোলিং বাদ রয়েছে, কিছু রয়েছে, কোনো কান্দা ইট উঠতে দিছে, মানে ওই আটতে গেলে উষ্টা খাইয়া উল্টি খাইয়া বইরা যায়। কি তা কমু, তাড়াতাড়ি কি মানে কারাকারি লাগিয়া দিছে, যে ডাইয়া আর লাগে, মাছের বানাইলো আর লাগবো, ওই বাতাইলো তার আর লাগবো। আমরা তো এরা ওই মানে আর দুধ এরা কোনো সলিং মুলিং আইয়া তারারই কাম করতে হইব, অন্য পোলা বান্ডার কোনো সুবিধা নেই।
রাস্তাঘাট হলে হেরা। হ্যাঁ, ইনকোয়ারি করে গেছে।
হেরারে দিন গাইলে
অবধি ঘরটা ওয়াল হইব, ওয়াল হইয়া সলিং হইব, মানে অবধি মানে পুরা বদ্ধ। চাম্পামুড়া নম্বর 1। বিধায়ক রতন চক্রবর্তী।
রতন চক্রবর্তী। ইন্দ্রপুরি করবো, অন্ত আর
ইন্দ্রপুরি, ইন্দ্রপুরি করবো, কোনো সমস্যা হইছে না, অসুবিধা হইছে না। প্রাণ এলে কোনো টেনশন করেন না, আমরা এই পরিস্থিতি, বুঝছেন না? এই কালভার্টটা শহীদ মিয়া বলদাখালের, আমার বড় ভাইয়ে আর আমি করছি কালভার্টটা। আজ মনে হয় 20-30, 20-এর উপর হইব ওই কালভার্টটা, এই কালভার্টটা ও শহীদ মিয়া বলদাখালের। আমার হেডমাস্টার আমার বড় ভাই পলপাল। আর আমার বোনজামাই গোপাল দত্ত আছিল। এবং ওই কালভার্টটা বেশি মানে উল্টা এবার এরা জলের কোম্পানি খুলছে, এর আবার ওপর নিয়ন্ত্রণ চলতেছে, কেউ কোনো বাধা দেয় না। বলে এই রাস্তা অসুবিধা, তোমরা কোনো, হ্যাঁ, গাড়ি চালায় না। আপনি কি করবেন কোন না? কোনো শব্দ নাই, হইব, কোনো চিন্তা করে না, মানে অ্যাম্বুলেন্স ঢুকবো, ফায়ার ব্রিগেড ঢুকবো, কোনো খালি ওখানে খালি ঢুকে খালি, ঠিক আছে না?
তারা খাইতে পারলে আছে।
এই অবস্থাটা আছে, ঠিক আছে না? তাহলে আমার সরকার যাবা, আমার রাস্তা সুন্দর চাই এবং কোনো অসুবিধা নয়। একটা ইমার্জেন্সি গাড়ি ঢুকতে হইব, হ্যাঁ, কিংবা মানুষ যাতায়াত করতে হইব, একটা মেলায় হোক, কোনো পূজায় হোক, সুন্দরভাবে চলতে হইব। আমার এই হলো বক্তব্য। কোনো সাহায্য পাইতেছি না, মানে রাস্তা কোনো সাহায্য পাইতেছি না।
স্থানীয় বিধায়ক কি কয়?
কি হইব, স্যাংশন লইব, আইয়ে, কদিন পরে বিডিও আইয়ে, সেক্রেটারি আইয়ে, হ্যাঁ, মানে ইনকোয়ারি করে যায়। আরেকটা ঘটনা, এই যে বাইরে দিকটা, ও যে একটা অটো জায়গা, সলিং হইয়া পুরা বদ্ধ। আর সলিং আজ কত বছর সলিংয়ের কোনো শব্দ নাই। এই হলো আমার সমস্যা। আমার সুন্দর রাস্তা সুন্দর করে হোক, কিংবা কোনো অসুবিধা যেন না হয়, সুন্দর করে মানুষ চলুক, চলাফেরা চলুক, মানে কেউ যেন কোনো কমপ্লেন না করে। আপনার বিধায়ক কোন, চক্রবর্তী কন, মানিক বাবু কন, বিরোধী কোনো পার্টি কন, মানে একদম সুন্দর করে চলুক, রাস্তার কোনো না অসুবিধা। আমরা বর্ষাকালে খুব কষ্ট, ঠিক আছে? এদিকে আপনি এদিকে না, হ্যাঁ, দরকার আমি কোনো সময় আমি ওই এদিকে, এদিকে না, আমি ওই
না, আবার একটা রাস্তা গেছে তো, এটা আর বেশি খারাপ।
করেন, আমি অসুবিধা নাই, আমি হ্যাঁ, যান, আপনাকে আমি ধন্যবাদ জানাই। কোনো প্রবলেম হলে কি নাম দরকার হলে আমি কমু।
প্রায় 13-14 বছর ধরে। কিরকম বলতে, এই আমল কিচ্ছু হইছে না। এই আগে যে ইট মিট দিয়ে গেছে, এই আমলে দিয়ে। কারণ আর কিছু সোলিং বাদ রয়েছে, কিছু রয়েছে, কোনো কান্দা ইট উঠতে দিছে, মানে ওই আটতে গেলে উষ্টা খাইয়া উল্টি খাইয়া বইরা যায়। কি তা কমু, তাড়াতাড়ি কি মানে কারাকারি লাগিয়া দিছে, যেটা আর লাগে, মাছের বন্যা আইলো আর লাগবো, ওই বাতা আইলো তার আর লাগবো। আমরা হেরা ওই মানে আর দুধ এদরা কোনো সোলিং মুলিং আইয়া তারারই কাম করতে হইব, অন্য পোলাপানের কোনো অসুবিধা নেই।
রাস্তাঘাট হলো হেরা। হ্যাঁ, ইনকোয়ারি করে গেছে।
হেরা দিন গেলে
ও যে ঘরটা, ওয়াল হইব, ওয়াল হইয়া,
বিচার ওয়াল হইব।